ইতালিতে আমাদের দেশে অনেক মানুষ আছে যারা আর কি এই দিনগুলোতে দেশে যায় গিয়ে। এর কারণ হইতেছে এই দিনগুলোতে কোনো রকমের কাজ বাজ থাকে না। এই যে রেস্টুরেন্ট দেখতে পাইতেছেন, বার দেখতে পাইতেছেন, তারপরে অনেকে ফুল বিক্রি করে এগুলোর মধ্যে, বিভিন্ন খেলনা বিক্রি করে এগুলোর মধ্যে। সো তারা কিন্তু বর্তমানে এইসব দেশে থাকে না, এই শীতের মধ্যে কেউই নেই। খুব বলা যায় যে বহুত মানুষ ইতালি থেকে চলে গেছে, তারা আবার আইবে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ওই মাসগুলোতে, ফিরে বছর বা পরের বছর আবার এরা আইয়ে পড়বে। যারা আসলে ফিক্সড কাজ করে বা মিল ফ্যাক্টরিতে বড় বড় জায়গায় প্রতিষ্ঠানে যারা কাজ করে তারা আসলে দেশে যাবে না। দেশে যাবে যারা আর কি এরকম এইসব দেশে ইয়ে টুকটাক কাজ বাজ করে খায় তারা আসলে এই শীতকালে থাকে না,
কারণ এই দিনগুলোতে ইতালিয়ানরা সবাই থাকে ব্যস্ত। ইতালি
আজকে আমি আমার ইলেকট্রিক সাইকেল লইয়া আই পড়ছি এই জায়গা, ইতালির একটা বিখ্যাত জায়গায় বলতে পারেন। জানি না আমার চেনা যাইতে আছে কিনা, দেখাইতে আছে সৈনিক মতন, কারণ এত পরিমাণে শীত পড়ছে আসলে শীতের মধ্যে আমার এই জায়গাটা আসা একদমই ঠিক হয় না। প্রচুর পরিমাণে শীত, এর মধ্যে আমি আমার ইলেকট্রিক সাইকেল চালাইতে আছি। সো বাতাস ছিল জনমের, এই বাতাসের মধ্যে চালাইতে চালাইতে এক পর্যায়ে দেখি যে শরীর মরিল এক পর্যায়ে শক্ত হয়ে যাইতেছে। এরপর ভাবলাম যে না, এই জায়গা থাকা যাইবে না। কিছুদিন আগেই এই জায়গাটা অনেক সুন্দর করে সাজাইছিল, কিন্তু এখন সব উড়াই হেলাইছে, ভাঙ্গে চুরি হেলাইছে, সব মনে হয় লইয়া যাইতেছে, বুঝলাম না কি লেগিয়া। অনেকদিন আগে হইতেই এইটা হাজানি শুরু করছে, আবার অনেকদিন এই জায়গা আসছিল, মানুষ ব্যবহারও করছে, বাট এখন এটা পাইতে আছি না। আমি ভাবছি যে এখন আমু আমু দেখতে আমু, কিন্তু পাইলাম না। এরপর এসে কি আর করবো, এই জায়গা ভাঙ্গাচোরা কতটি থুয়ে গেছে, হেই এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে আছি। খুব সুন্দর করে হাজাইছিল। আমার আরো ইচ্ছা ছিল যে ভিডিও করিয়া একটা ইতিহাস গড়াই হেলাম, সবাই আসলে দেখানোর চেষ্টা করবো যে কি আনলো ইতালির ক্রিসমাস উপলক্ষে। কারণ এই জিনিসটা এই জায়গা আনার একটাই কারণ, ক্রিসমাস উপলক্ষে, নতুন বছর উপলক্ষে। তাই নতুন বছর উপলক্ষে এটা শেষ হওয়ার কথা হয়েছে, নতুন বছর আইবে, এর পরও দুই তিন দিন থাকবে, তারপরে এই জিনিসগুলো নেওয়ার কথা। কিন্তু হঠাৎ করে এই সব লইয়া গেল কি লেগে আমি আসলে আগামাথা কিছু বুঝতে আছি না। দেখে মনে হইতেছে যে আমি কোনো পার্ক বা আমি কোনো স্পেশাল জায়গা না, আমি বরং একটা ফ্যাক্টরির মধ্যে আছি, যে জায়গায় আসলে কলকারখানা, মানে চারপাশে এই ধরনের যন্ত্রপাতিগুলো বানায়। হ্যাঁ, হঠাৎ করে দেখে তো আমি ভয় পেয়ে গেলাম, কি রে এই জায়গা থাকার কথা হাজার হাজার লাখ লাখ মানুষ, হ্যাঁ এই জায়গায় আইছি পর মনে হইতেছে আমি একটা ভৌতিক এলাকায় পড়ছি, যে এই জায়গা চারিদিকে মনে হয় ডাকলে কোনো মানুষ পাবো না। আসলে ভাবি নাই যে এই জায়গাটা এরকম কিছু পাম, তাইলে আসলে আমি আইতাম না এই শীতের মধ্যে। মূল কথা হয়েছে আমি বিকালবেলা বাইরে আইছি একটা মার্কেটে যাবো সেই উদ্দেশ্যে। তো ভাবলাম যে মার্কেটে যখন যাবো এই সাগরের পাশের এই রাস্তাটা লইয়ে যাই বা টুরিস্ট এলাকাটা লইয়ে যাই, এই জায়গাগুলো আসলে নতুন করে হাজাইছে নতুন বছর উপলক্ষে, ক্রিসমাস উপলক্ষে এই জায়গাগুলো দেখাইতে দেখাইতে তারপর যাবো। ওমা, এখানে আইয়ে দেই সব এককালে গাঁটি বস্তা বানিয়ে লাইছে, একটু পরে সব রওনা দিয়ে যাইবে গিয়ে। যাই হোক, তারপর ভালো লাগছে এলাকাটা, কিন্তু শীতের কারণে আসলে বেশি সময় জায়গা থাকতে পারবো না। সাগরের পাশে তো, পাশে হয়েছে সাগর, পানি, ওইগুলো শব্দে থাকে, শীতের গতি আরও বাড়িয়ে যায়। পরবর্তীতে একটু অন্ধকার টাইপের এই জায়গা, যার কারণে আর কি বাতি লাগাই রাখলাম। ইতালিতে আসলে যেই দিকেই যাইবেন ওই দিকগুলো আসলে খুব একটা আলো দেখতে পারবেন না, ওরা আসলে কেমন যেন নিবু নিবু আলো পছন্দ করে, বা যেই আলোগুলো তখন চোখে সমস্যা হয় না, কেমন যেন অন্ধকার অন্ধকার আলো ওরা সবচেয়ে বেশি পছন্দ করে। পরবর্তীতে এই সাইকেল চালানোর রাস্তাগুলো আসলে ভিজা, একটু ভয়ে ভয়ে আসছিলাম কোন সময় জানি চাকাটা স্লিপ খাই আর একদিকে যায় গিয়ে। তারপরও চাকা যেহেতু মোটা আসলে খুব বেশি একটা সমস্যা হয় না চালাইতে, কিন্তু রাস্তা এত পরিমাণে ভিজা, বৃষ্টির কারণে আসলে ভিজা না, কুয়াশা পড়ছে, নিচের পড়ছে, একালে পানি পুনি আউলে চলে গেছে। পরবর্তীতে যাওয়া ধরছিলাম বন্দরের দিকে, বা এই পোর্ট বলতে পারেন, যে জায়গায় আসলে অনেক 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 জাহাজ, লঞ্চ, তারপরে স্পেশাল বা ব্যক্তিগত যে বোটগুলো থাকে যেগুলো নিয়ে ওরা ট্যুরে যায় এক দেশে তো আরেক দেশে যায়, ওরকম বোট ওদিকে আছে। সো ওইদিকে যেমন ওইদিকে গেলে আরও শীতের তাপ বাড়িয়ে যায়, শীতের গতি বাড়িয়ে যায়।
সো ওইদিকে যদি যাই পরবর্তীতে আরও সমস্যা হইতে পারে, ঠান্ডা জ্বর কাশি এরকমও কিছু হইতে পারে। আমি আসলে বাতাস খুব ভয় পাই। এইসব দেশে প্রতি বছরই আসলে টুকটাক রোগবালাই হয়ে থাকে। সো এই কারণে আসলে খুব বেশি একটা এইসব এলাকায় আইতে চাই না শীতকালে। তারপরও আজকে একটু আইলাম অনেকদিন পর, ভালোই লাগলো দেখে সব কিছু। এই যে দেখতে পাইতে আছেন আমি আমার ইলেকট্রিক সাইকেলটা কিন্তু চালাই যাইতে আছি। এই রাস্তাগুলোর মধ্যে বর্তমানে এখন আর কেউ নাই। আগে আগে এই রাস্তাগুলোর মধ্যে সাইকেল চালাইতে হইলে মানে সাইকেল চালানো খালি আটতে হইলেও মনে হয় চোখ সবসময় খুললে হাঁটা লাগবে, চোখের একটা পলক হালান যাইতো না, এত পরিমাণে মানুষ থাকতো এই জায়গাগুলোতে। কিন্তু এখন কিন্তু বর্তমানে কোনো রকমের মানুষজন নাই। ইতালিতে আমাদের দেশে অনেক মানুষ আছে যারা আর কি এই দিনগুলোতে দেশে যায় গিয়ে। এর কারণ হইতেছে এই দিনগুলোতে কোনো রকমের কাজ বাজ থাকে না। এই যে রেস্টুরেন্ট দেখতে পাইতেছেন, বার দেখতে পাইতেছেন, তারপরে অনেকে ফুল বিক্রি করে এগুলোর মধ্যে, বিভিন্ন খেলনা বিক্রি করে এগুলোর মধ্যে। সো তারা কিন্তু বর্তমানে এইসব দেশে থাকে না, এই শীতের মধ্যে কেউই নেই। খুব বলা যায় যে বহুত মানুষ ইতালি থেকে চলে গেছে, তারা আবার আইবে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর ওই মাসগুলোতে, ফিরে বছর বা পরের বছর আবার এরা আইয়ে পড়বে। যারা আসলে ফিক্সড কাজ করে বা মিল ফ্যাক্টরিতে বড় বড় জায়গায় প্রতিষ্ঠানে যারা কাজ করে তারা আসলে দেশে যাবে না। দেশে যাবে যারা আর কি এরকম এইসব দেশে ইয়ে টুকটাক কাজ বাজ করে খায় তারা আসলে এই শীতকালে থাকে না।
কারণ এই দিনগুলোতে ইতালিয়ানরা সবাই থাকে ব্যস্ত, ইতালিতে যত পোলাপান আছে বাচ্চারা আছে সবাই যায় স্কুলে। সো এই দিনগুলোতে খুব একটা বেশি ঘোরাফেরা হয় না, যার কারণে আর কি আমাদের দেশে অনেক মানুষজনগুলো এইসব দেশে থাকতে অস্বস্তি বোধ করে। কিছু কিছু মানুষ থাকে, যেমন অনেকক্ষণ সাইকেল চালানোর পর আমি একটা রেস্টুরেন্টের সামনে আছি, এখন এই রেস্টুরেন্টটা খোলা আছে। সো এইটার মধ্যে চাইলে কোনো বাঙালি বলেন বা কোনো আফ্রিকান বলেন কোনো ইন্ডিয়ান বলেন, এরা চাইলে কিন্তু রোজ বা ফুল গোলাপ ফুল এগুলো কিন্তু বিক্রি করতে পারে। সো দেখা যায় যে এই এলাকার মধ্যে বিশ থেকে পঁচিশ জন বাঙালি আছে কথার কথা, এত মানুষ এই এলাকায় নাই। সো এত মানুষ যদি সবাই এই একটা রেস্টুরেন্টের মধ্যে ঢোকে, কার ফুল কে কিনবে? সো এই জন্যই আসলে এইসব দেশে এই দিনগুলোতে মানুষজন খুব খুব খুবই কম থাকে। আমাদের দেশে মানুষগুলো, আবার ইন্ডিয়ান বলতে পারেন, পাকিস্তানি বলতে পারেন, ওরাও অনেক কমেই থাকে। তবে সবচেয়ে বেশি ফুল বিক্রি করে ইতালিতে আমাদের দেশি মানুষেরা। এরপর যদি থাকে বলবো যে ইন্ডিয়ানরা, তবে আফ্রিকানরা খুব বেশি একটা এই ধরনের কাজগুলো করে না। আফ্রিকান তারপরে তিউনিশিয়ান অনেক মানুষ আছে যারা ইতালিতে সর্বপ্রথম আইয়া ওরা বিভিন্ন রকমের কাজের উপর কোর্স করে। যেমন হইতে পারে একটা কফির দোকানে কাজ করার জন্য কফি শিখবে, তারপর একটা পিজার দোকানে কাজ করার জন্য পিজার কোর্স করে, তারপর আফ্রিকানরা আর অনেক রকমের কাজ বাজ করে থাকে। আর আমাদের দেশে মানুষগুলো এই খালি কামের পিছিয়ে দৌড়ে, খালি হ্যাঁ টাকা লাগবে টাকা লাগবে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।